Hello everyone, Edu care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট বাংলা ব্যাকরণ সাজেশন। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা দশম শ্রেণীর বাংলা ব্যাকরণে ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের যে অধ্যায়টি পরীক্ষা হবে কারক এবং অকারক সম্পর্ক, এই অধ্যায়টির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি জানতে পারবে, যেগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। শুধু ফার্স্ট ইউনিট টেস্টের জন্য নয়, তোমাদের মাধ্যমিকের জন্যও কিন্তু প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ। তাই এখন থেকেই এই প্রশ্নগুলি খুব ভালো করে তোমরা প্রস্তুত করে নিও। ভিডিওটি তাই কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। আমি অলরেডি তোমাদের বাংলা টেক্সট বুক, বাংলা সহায়ক পাঠ, ইতিহাস এবং ভূগোলের পূর্ণাঙ্গ সাজেশন ফার্স্ট ইউনিট টেস্টের জন্য আমি অলরেডি চ্যানেলে দিয়ে রেখেছি। সেই ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এই ভিডিও শেষে গিয়ে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিও। তাহলে এই সাবজেক্টগুলো নিয়েও ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ সাজেশন দু হাজার চব্বিশ ফার্স্ট ইউনিট টেস্ট কারক এবং অকারক সম্পর্ক। আমি প্রত্যেকটি প্রশ্ন এবং তার সাথে তার উত্তরগুলিও তোমাদের বলে দিচ্ছি, যাতে প্রশ্নের উত্তরগুলি খুঁজে পেতে তোমাদের কোনো সমস্যা না হয়। প্রথম প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? এটির উত্তর, যে বিভক্তি চিহ্ন একাধিক কারকে ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলা হয়, যেমন এ। পরের প্রশ্ন দু নাম্বার, বিভক্তি এবং অনুসর্গের একটি সাদৃশ্য লেখো, মানে মিল লেখো। বিভক্তি বহু ক্ষেত্রে কারককে চিহ্নিত করে, অনুসর্গও বহু ক্ষেত্রে কারককে চিহ্নিত করে। এই প্রশ্নগুলি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টও বটেই মাধ্যমিকের জন্য, তাই কোনো প্রশ্ন কিন্তু এর মধ্যে তোমরা বাদ দিও না। তিন নম্বর প্রশ্ন, কারক কাকে বলে? এটির উত্তর, বাক্যের সমাপিকা ক্রিয়াপদের সঙ্গে ওই বাক্যের নামপদ অর্থাৎ বিশেষ্য এবং সর্বনাম পদগুলির সম্পর্ককে কারক বলা হয়। চার নম্বর প্রশ্ন, বিভক্তি কাকে বলে? এটির উত্তর, যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের শেষে যুক্ত হয়ে পদ গঠন করে এবং শব্দকে বাক্যের ব্যবহারের উপযোগী করে তোলে তাকে বলা হয় বিভক্তি। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। এটির উত্তর, বিভক্তির নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অনুসর্গের নিজস্ব অর্থ আছে। ছ নম্বর প্রশ্ন, নিরপেক্ষ কর্তা কাকে বলে? এটির উত্তর, বাক্যের মধ্যে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়ার আলাদা কর্তা থাকলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলা হয়। সাত নম্বর প্রশ্ন, উদাহরণ দাও আধার আধেয় সম্বন্ধ। এটির উদাহরণ, ফলের ঝুড়ি নিয়ে লোকটি আমাদের বাড়িতে এলো। এখানে ফলের ঝুড়ি হলো আধার আধেয় সম্বন্ধ। এরপর আট নম্বর প্রশ্ন, নির্দেশক কাকে বলে? উদাহরণ দাও। এটির উত্তর, কোনো বস্তু বা ব্যক্তিকে বিশেষ অর্থে বোঝানোর জন্য এবং বস্তু বা ব্যক্তির সংখ্যা বোঝানোর জন্য কয়েকটি চিহ্নের ব্যবহার দেখা যায়। এই চিহ্নগুলিকে নির্দেশক বলা হয়। যেমন, লোকটি কাল আমাদের কাছে এসেছিল। এখানে লোকটির টি হলো নির্দেশক। ভালো করে বুঝে নাও। যদি কোনো প্রশ্ন তোমরা বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তরটা তোমাদের ভালো ভালো করে বুঝিয়ে দেবো। ন নম্বর প্রশ্ন, অকারক পদ কাকে বলে? বাংলা ভাষায় অকারক পদগুলি উল্লেখ করো। এটির উত্তর, বাক্যের যেসব পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকে না সেই পদগুলিকে ক্রিয়ার সঙ্গে অকারক সম্পর্ক তৈরি করতে পারে না, অথচ তার সঙ্গে বাক্যের অন্য কোনো পদের সম্পর্ক থাকতে পারে, এই পদগুলিকেই বলা হয় অকারক পদ। অকারক পদ দুই প্রকার হয়, সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ। দশ নম্বর প্রশ্ন, উদ্দেশ্য কর্ম কাকে বলে? উদাহরণ দাও। এটির উত্তর, কোনো কোনো ক্রিয়ার ক্ষেত্রে একটি কর্ম ছাড়াও আরেকটি পরিপূরক কর্মের প্রয়োজন হয়। এক্ষেত্রে স্বাভাবিক বিভক্তিযুক্ত কর্মটিকে বলা হয় উদ্দেশ্য কর্ম। যেমন সুকুমার মাস্টারমশাইকে দেবতা মনে করে, এখানে মাস্টারমশাই হলো উদ্দেশ্য কর্ম। এই প্রশ্নগুলি কিন্তু আমি যেভাবে উত্তর লিখিয়ে দিচ্ছি তোমাদের সেইভাবেই তোমরা উত্তর লিখবে, তাহলে কিন্তু তোমরা পুরো নাম্বার এগুলি থেকে অবশ্যই পাবে এবং এই প্রশ্নগুলি তোমাদের মাধ্যমিক এবং ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এগারো নম্বর প্রশ্ন, অক্ষুণ্ণ কর্ম কাকে বলে? উদাহরণ দাও। এটির উত্তর, কর্তৃবাচ্যের দুটি কর্ম থাকলে তারা যখন কর্মবাচ্যে অপরিবর্তিত হয়ে থাকে তখন তাকে বলা হয় অক্ষুণ্ণ কর্ম। যেমন দিনু রহিমকে বইটা দিল, এখান থেকে এটি হবে দিনুর দ্বারা রহিমকে বইটা প্রদত্ত হলো। বারো নাম্বার, শব্দের পূর্বে বসে এমন একটি নির্দেশকের উদাহরণ দাও। এটির উত্তর, একখানা মেঘ ভেসে এলো আকাশে। এখানে দেখো আমি একখানা শব্দ থেকে বোল্ড করে দিয়েছি, অর্থাৎ একখানা হলো শব্দের পূর্বে বসেছে এরকম একটি নির্দেশক। তেরো নম্বর প্রশ্ন, উপবাক্যীয় কর্তার সংজ্ঞা সহ উদাহরণ দাও। এটির উত্তর, কোনো বাক্যের অন্তর্গত উপবাক্য কর্তা হিসাবে ক্রিয়া সম্পাদন করলে তা যথাক্রমে হবে বাক্যাংশ কর্তা ও উপবাক্যীয় কর্তা। উদাহরণ, সে আসবে না এটা মনে হয় না, এখানে সে আসবে না এটি হলো উপবাক্যীয় কর্তা। পরের প্রশ্ন চোদ্দ নাম্বার, শূন্য বিভক্তি কাকে বলে? এটির উত্তর, যে সকল বিভক্তি শব্দের পরে বসে তাদের নামপদে পরিণত করে এবং অপ্রকাশিত থাকে তাদের বলা হয় শূন্য বিভক্তি। এরপর পনেরো নাম্বার, সমধাতুজ কর্ম কাকে বলে? উদাহরণ দাও। এটির উত্তর, দেখো এখানে প্রিয়া হয়ে গেছে, এটি হবে ক্রিয়া। ক্রিয়ার যে ধাতুমূল সেখানে থাকে এবং কর্ম উৎপন্ন করে তাকে বলা হয় সমধাতুজ কর্ম। যেমন ছেলেটা কি খেলাই না খেললো, এখানে কি খেলাই, এখানে খেলাই শব্দটা দেখো বোল্ড করে দেওয়া রয়েছে, এটি হলো সমধাতুজ কর্ম। ষোলো নাম্বার, সম্বন্ধ পদকে অকারক বলা হয় কেন? এটির উত্তর, সম্বন্ধ পদের সঙ্গে যেহেতু ক্রিয়ার কোনো প্রত্যক্ষ সম্পর্ক থাকে না তাই এটিকে অকারক বলা হয়। পরেরটি সতেরো নাম্বার, প্রযোজ্য কর্তা কাকে বলে? এটির উত্তর, যে কর্তা অন্যের উদ্যোগে বা পরিচালনায় কাজ করে তাকে বলা হয় প্রযোজ্য কর্তা। আঠেরো নাম্বার, সম্বন্ধ পদ কাকে বলে? এটির উত্তর, বাক্যে ক্রিয়ার সঙ্গে সম্পর্কহীন যে পদ পরবর্তী নামপদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে তাকে সম্বন্ধ পদ বলে।
উনিশ নাম্বার, বিভক্তি এবং অনুসর্গের একটি পার্থক্য লেখো। এটির উত্তর, বিভক্তি একটি চিহ্ন, তাই এর নিজস্ব অর্থ নেই। অন্যদিকে অনুসর্গ একটি শব্দ, তাই এর নিজস্ব অর্থ আছে। এবং কুড়ি নাম্বার প্রশ্ন, দেখো এটি আমি লিখে দিয়েছি স্টার দিয়ে, কারক ও বিভক্তি নির্ণয় অবশ্যই করে রাখবে। অর্থাৎ কারক, ধরো একটি উদাহরণ দিয়ে দিল, রাম বনে ফুল পাড়ে, রামের তলায় দাগ রয়েছে, এটি কি কারকে কি বিভক্তি, অথবা সে কাল কলকাতায় যাবে, কলকাতার নিচে দাগ রয়েছে, এটির কারক বিভক্তি নির্ণয় করো। এইরকম উদাহরণগুলি সমস্তটাই রেখে রাখবে, কারণ এগুলো আলাদা করে সাজেশন দিয়ে বলা যাবে না, এটি যে কোনো উদাহরণ দিয়ে তোমাদের দিয়ে দিতে পারে, তাই অবশ্যই এরকম উদাহরণগুলি অবশ্যই দেখে রাখবে। এই কুড়িটি প্রশ্ন তোমাদের কারক এবং অকারক যে সম্পর্ক চ্যাপ্টারটি রয়েছে ব্যাকরণের, বাংলা ব্যাকরণের দশম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্টের জন্য এই প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি প্রশ্ন ভালো করে দেখে রাখবে। এই প্রশ্নগুলি দেখে নিলেই তোমাদের কিন্তু মাধ্যমিকের জন্য প্রিপারেশন নেওয়া হয়ে যাবে, কারণ এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা তোমাদের মাধ্যমিক পরীক্ষাতেও কমন পেয়ে যাবে। তাই কোনো প্রশ্ন এগুলির মধ্যে বাদ দিও না। যদি কোনো কোয়েশ্চেন দেখে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এটিই হলো তোমাদের দশম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্ট বাংলা ব্যাকরণের সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে দশম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের ব্যাকরণের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। কারক এবং অকারক সম্পর্ক থেকে যে প্রশ্নগুলি আমি তোমাদের দিলাম এগুলি কিন্তু অত্যন্ত ভালো করে তোমরা প্রস্তুত করে নাও। যদি কোনো সমস্যা হয় বা যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।